প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতি উঠতেই বাজারে বেড়েছে আলুর যোগান। আর আলুর যোগান বাজারে বাড়তেই এক ধাক্কায় দাম কমল বেশ খানিকটা। পূর্ব বর্ধমানের JAMALPUR সহ বিভিন্ন এলাকার বাজারে বাজারে আলু আমদানি আবার যথারীতি শুরু হয়েছে। আর আলুর আমদানি শুরু হতেই যে হারে আলুর দাম বৃদ্ধি হতে শুরু করেছিল তার থেকে অনেকটাই কমে গিয়েছে আলুর দাম। সকাল থেকে JAMALPUR ব্লক প্রশাসনের তরফে বিভিন্ন বাজারে বাজারে চলছে নজরদারি। ব্লক প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্তরা বিভিন্ন বাজারে ঘুরে ঘুরে কাঁচা সবজির দাম এবং আলুর দাম কী রয়েছে তা জানার জন্য নজরদারি জারি রেখেছেন। আগামী দিনেও বিভিন্ন বাজারে বাজারে এই নজরদারি অব্যাহত থাকবে এমনটাই জানাচ্ছেন প্রশাসনিক কর্তারা। কর্মবিরতির জেরে যোগান কমে গিয়েছিল আলুর বাজারে, আর তার ফলে জ্যোতি আলু বিক্রি হচ্ছিল কোনো কোনো বাজারে কেজি প্রতি 40 টাকা, কোথাও বা 50 টাকা। চন্দ্রমুখী আলু উধাও হয়ে গিয়েছিল। অবশেষে আলাপ আলোচনার পরেই সেই জট কেটেছে। ব্যবসায়ীরা তারা তাদের কর্মবিরতি প্রত্যাহার করেছেন। আর কর্মবিরতি তুলে নেওয়ার পরেই বিভিন্ন হিমঘর থেকে আলু আসতে শুরু করেছে বাজারে, আর তার ফলে আলুর দাম কমে গিয়েছে এক ধাক্কায়। আজ JAMALPUR বাজারে জ্যোতি আলু বিক্রি হচ্ছে কেজি প্রতি 30 টাকা দরে এবং চন্দ্রমুখী আলু কেজি প্রতি 35 টাকা দরে পাওয়া যাচ্ছে এমনটাই জানা যাচ্ছে। আগামী দিনেও বাজারের দিকে নজরদারি থাকবে বলছেন প্রশাসনিক কর্তারা। কাঁচা সবজির দাম বেড়েছে হু হু করে, তার পাশাপাশি আলুর দাম বাড়তে শুরু করেছিল, নাজেহাল হয়ে পড়েছিলেন সাধারণ মানুষজন। টাস্ক ফোর্স গঠন করে বিভিন্ন বাজারে নজরদারির কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষি দপ্তর এবং কৃষি বিপণন দপ্তরের তরফ থেকেও বিভিন্ন জায়গায় শুরু হয়েছিল নজরদারি। অবশেষে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই বিভিন্ন জায়গায় প্রশাসনিক কর্তারা তারা মাঠে নামেন। বাজারে বাজারে চলে লাগাতার অভিযান। পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকেও বিভিন্ন জায়গায় যেমন অভিযান চালান ব্লক প্রশাসনের আধিকারিকরা, পাশাপাশি ব্লকের সমস্ত হিমঘরে কী পরিমাণ আলু মজুদ রয়েছে তাও খতিয়ে দেখেন পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা। অবশেষে জটিলতা কেটে এক ধাক্কায় কমে গিয়েছে আলুর দাম। স্বাভাবিকভাবেই কিছুটা স্বস্তি ফিরল জনজীবনে। তবে কাঁচা সবজির দাম রয়েছে এখনও পর্যন্ত। আলুর দাম কমায় কিছুটা স্বস্তি ফিরলেও কাঁচা সবজির দাম যাতে আর বৃদ্ধি না পায় বা অসাধু ব্যবসায়ীরা তারা যাতে বেশি মুনাফা লাভের জন্য অতিরিক্ত দাম না নেন চাষিদের কাছ থেকে বা খোলা বাজারে বেশি দামে বিক্রি না হয়, তার দিকেও নজরদারি থাকছে প্রশাসনিক কর্তাদের। পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন তারা বিভিন্ন জায়গায় নজরদারি রেখেছেন। JAMALPUR ব্লক জুড়ে সকাল থেকে বিভিন্ন বাজারে বাজারে চলছে প্রশাসনের নজরদারি।
কত কেজি?
আমাকে 150 টাকা পাল্লা বলেছে চন্দ্রমুখী
যা দাম বলে সেটাই বলো।
150 টাকা পাল্লা।
আলু,
কত করে কেজি বলছে?
30 টাকা JAMALPUR হাটে।
থানার কিছু স্টাফ এসেছিলো আর বিডিও সাহেবরা এসেছিলো।
কি এসে কি বলে গেল?
আলু কেমন কি দাম জিজ্ঞেস করছিলো।
আচ্ছা।
যদি ভালোটা তোমার 30 টাকা করে যাচ্ছে, 150 টাকা পাল্লা যাচ্ছে, চন্দ্রমুখীটা 35 টাকা করে যাচ্ছে। বিডিও এই বিষয় নিয়ে বলছিলো যে যদি দামটা একটু কমাতে, এবার আমরা যেমন কিনা তেমন তো বিক্রি করতে হবে আমাদেরকে। ধরুন 28 টাকা যদি কেনা থাকে, আমাকে 2 টাকা লাভ করে 30 টাকা বিক্রি করতেই হবে অবশ্যই, নাহলে অসুবিধা হবে কোনো না। 2 টাকা 1 টাকা করে আমার না থাকলে আমি বসতে লাভ না। হ্যাঁ, 2 টাকা করে প্রতিটা 2 টাকা 2.5 টাকা করে লাভ আছে। দামটা 28 টাকা করে কিনে তো করা যাবে না, 28 টাকা বিক্রি।
থানা পুলিশ আর বিডিও।
কিসের জন্য এসেছিল?
ওই আলুর দাম জানছিল। বললো 30 টাকা বেচতো তাহলে ঠিকই আছে, 2 টাকা লাভে মাল বেচছো তো ঠিকই আছে। না না, আর কিছু বলে না, বলে ঠিকই বেচছো, 2 টাকা লাভে বেচো। 30 টাকা বিক্রি হচ্ছে, 28 টাকা কেনা পড়ছে। হ্যাঁ, এরম মিলিয়ে বিক্রি করতে বলছে। এবার বাড়লে আবার বাড়াতে বলেছে, কমলে কমাতে বলেছে।